দু হাজার পনেরো সালে রেডিসন ব্লু বে ভিউ এর মাধ্যমে পাঁচ তারকা হোটেলের ক্লাবে প্রবেশ করে বন্দর নগরী চট্টগ্রাম। সাতশো কোটি টাকা ব্যয়ে নির্মিত দুইশো একচল্লিশ কক্ষ বিশিষ্ট এ হোটেলটির জন্য চট্টগ্রামের ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। তবে দ্রুত বর্ধনশীল আমাদের এই ভবিষ্যৎ মেগাসিটিতে চলমান রয়েছে Mirsarai economic zone, Bangabandhu tunnel, bay terminal, elevated expressway সহ অসংখ্য মেগা প্রজেক্ট। এসব প্রজেক্টের দরুন এ নগরীতে বিদেশি বিনিয়োগকারীদের আনাগোনা বেড়েছে এবং ভবিষ্যতে তা আরও বাড়বে। দেশি বিদেশি এসব গেস্টদের জন্য চট্টগ্রামে আরও কিছু তারকামানের হোটেলের নির্মাণ কাজ চলমান রয়েছে। উপরন্তু এসব হোটেল নির্মাণ সম্পন্ন হলে আরও বেশি বিনিয়োগকারী ও পর্যটকদের আকৃষ্ট করতে পারবে এ নগরী। চট্টগ্রামে পাঁচতারা হোটেল যত বেশি হবে তত ভালো, কারণ বিদেশিরা একটি শহরে কতগুলো পাঁচতারা হোটেল আছে তার ভিত্তিতে উপযোগিতা যাচাই করে। এই ভিডিওতে চট্টগ্রামে নির্মাণাধীন এবং ভবিষ্যতে যেসব তারকামানের হোটেল নির্মিত হবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আখতারুজ্জামান ফ্লাইওভারের পাশে আন্তর্জাতিক হোটেল চেইন নভোটেলের নির্মাণ কাজ চলমান রয়েছে। সাতাশ তলা বিশিষ্ট এ পাঁচ তারকা হোটেলটি প্রায় টপড আউট হয়ে গিয়েছে। এতে সর্বমোট একশো সত্তরটি কক্ষ থাকবে। এই হোটেলটি চালু হলে সিডিএ অ্যাভিনিউয়ের আশেপাশে রেডিসন ব্লু, পেনিনসুলা এবং নভোটেল মিলিয়ে তিনটি তারকামানের হোটেল থাকবে। আমার দৃষ্টিতে আগ্রাবাদের পর সিডিএ অ্যাভিনিউ চট্টগ্রামের সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট হয়ে উঠছে। এ হোটেলটি চালু হলে সেই প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে। আন্তর্জাতিক হোটেল চেইন ম্যারিয়টের পাঁচ তারকা হোটেল নির্মিত হচ্ছে আগ্রাবাদের শেখ মুজিব সড়কে। তিরিশ তলা বিশিষ্ট ভবনটি ইতোমধ্যেই টপড আউট হয়ে গিয়েছে। আশা করা যায় অতি শীঘ্রই এই হোটেলটি চালু হবে। হোটেলটিতে সর্বমোট দুইশো পঞ্চাশটি কক্ষ থাকবে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে পতেঙ্গা রোডে নির্মাণ কাজ চলছে the peninsula Chittagong airport গার্ডেনের। এই পাঁচ তারকা হোটেলটি নির্মাণ করছে চট্টগ্রামের the peninsula. তেরো তলা বিশিষ্ট এই হোটেলটি নির্মাণে প্রাথমিকভাবে দুইশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। হোটেলটি ইতোমধ্যেই টপড আউট হয়ে গিয়েছে। এতে সর্বমোট দুইশোটি কক্ষ থাকবে। Unique hotel and resort limited ওয়েস্টিনের একটি শাখা চট্টগ্রামেও করতে যাচ্ছে। তিনশো পঞ্চাশ কক্ষ বিশিষ্ট এই হোটেলের জন্য ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রভিত্তিক chain hotel Starwood hotel and রিসোর্টের সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। এর ডিজাইন সম্ভবত এখনও চূড়ান্ত হয়নি, তবে কক্ষ সংখ্যার ভিত্তিতে অনুমান করা যায় এটাও হয়তো তিরিশ ঊর্ধ্ব তলা বিশিষ্ট ভবন হবে।
চট্টগ্রাম চেম্বার অব কমার্সের মালিকানাধীন দেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে একটি ফাইভ স্টার হোটেল নির্মাণে বিশ্বখ্যাত একাধিক প্রতিষ্ঠানের প্রস্তাব যাচাই বাছাই করা হচ্ছে। আন্তর্জাতিক হোটেল চেইন গ্র্যান্ড হায়াতের সঙ্গে এ নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষরের কথা রয়েছে। তবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উপরের ফ্লোরগুলোতে পাঁচ তারকা মানের হোটেল হবে এটা বলা যায়। প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য অনেক কিছুই অবশ্য বিলম্ব হচ্ছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনও নগরীর টাইগার পাস এলাকার পাহাড়ের ওপর একটি পাঁচতারা হোটেল নির্মাণের পরিকল্পনা করেছে। পাহাড়ের ষাট ফুট উচ্চতায় নয় দশমিক আট ছয় একর জায়গা জুড়ে হোটেলের জন্য বাজেট ধরা হয়েছে ছয়শো একানব্বই কোটি টাকা। বাংলাদেশ রেলওয়ে নগরীর জাকির হোসেন রোডের চার দশমিক এক চার একর ফাঁকা জায়গায় একটি পাঁচতারকা হোটেল নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছিল। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে এ হোটেলটি হওয়ার কথা ছিল। আশা করি প্রকল্পটি আলোর মুখ দেখবে। এর বাইরে সিডিএ অ্যাভিনিউ এর the peninsula হোটেলেও প্রায় তেরো কোটি টাকা ব্যয়ে রেনোভেশনের প্রকল্প নেওয়া হয়েছে। ইতোমধ্যেই হোটেলটি গেস্টদের পাঁচ তারকা মানের সেবাই দেয়। রেনোভেশনের পর হয়তো পূর্ণাঙ্গ পাঁচ তারকা হোটেলে পরিণত হবে। চট্টগ্রামের বর্ধনশীল অর্থনীতির জন্য যেমন অনেক ফাইভ স্টার হোটেলের প্রয়োজন রয়েছে, তেমনি বেশি ফাইভ স্টার হোটেল নির্মিত হলে এ নগরীতে বিনিয়োগও বাড়বে। তাই প্রত্যাশা থাকবে চট্টগ্রামের নির্মাণাধীন হোটেলগুলো যেন দ্রুত চালু হয় এবং প্রস্তাবিত প্রকল্পগুলো যেন আলোর মুখ দেখে। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।